ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে রেডিমেড কিছু ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড রেডি ড্রেস, যেগুলো একদম সুপার ধামাকা অফারে থাকবে সবার বাজেটের মধ্যে। এক এক করে দেখাবো। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করলেই কিনতে পারবেন। এগুলো হচ্ছে কোটা ফ্যাব্রিকের মধ্যে অল ওভার গর্জিয়াস সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকছে, কাজটা খুবই নিখুঁতভাবে থাকছে। হ্যাঁ, নিচে দামান পোষণটা দেখেন কত সুন্দর থাকছে। এগুলো বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর, লম্বা থাকবে হচ্ছে আপনার চল্লিশের উপর বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম। হ্যাঁ, আর ওড়নাটা দেখেন পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকবে। এটা একটা সেল অফার দিব, সুন্দর করে জামাটা ধরুন।
ফুল স্লিভস ইনার থাকবে।
হ্যাঁ, পুরো জামা অ্যান্ড হচ্ছে হাতা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা এবং আপনার ইনারটা থাকবে। এটার দাম দিচ্ছি মাত্র পনেরোশো টাকা থাকবে।
পনেরোশো।
কালারটা খুলে দেখাচ্ছে আপনাদের জন্য। এটা অনেক সুন্দর মিষ্টি কালার থাকছে। তাড়াতাড়ি আসেন এই লুটপাট সেলটা নিতে। যার যত পিস লাগে দ্রুত ভিডিও স্ক্রিনে নাম্বারটা দিয়ে কল করুন, হ্যাঁ তাহলে নিতে পারছেন। ওকে, অনেক সুন্দর থাকছে এই কালারটা দেখেন, ভি শেপের মধ্যে অল ওভার লক করে গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা থাকছে ম্যাচিং সুতার উপর। এটার দাম দিচ্ছি কত?
সেম প্রাইস পনেরোশো,
কত? অনলি পনেরোশো করা রেডি ড্রেস। হ্যাঁ, টু পিস কালেকশন গুলো তাড়াতাড়ি চলে আসুন, নাহলে অনলাইনে পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারিটা নিয়ে নেন। একটা সুন্দর কালার থাকছে লাইট ল্যাভেন্ডার কালার মধ্যে একদম সিকোয়েন্স বসানো থাকছে, ম্যাচিং কালার সুতা। ওয়াও, অনেক সুন্দর থাকছে এটা, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। নিচে তাতার লেয়ার পার্ট দেওয়া আছে, হাতার মধ্যে অ্যাজ লাইক সেম থাকছে। এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস আমরা দিচ্ছি কত?
মাত্র পনেরোশো।
অনলি পনেরোশো টাকা। ওয়াও, ভাইরাল কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, আরো বেশি সুন্দর, আরো এক্সক্লুসিভ। এটা প্রাইস দিচ্ছি কত?
সেম পনেরোশো,
পনেরোশো টাকা। সুন্দর থাকবে কিন্তু। এটার প্রাইস দিচ্ছে কত?
মাত্র পনেরোশো,
ভিউয়ার্স এখন যেটা দেখাবো কলিজা কালার, একদম মাল্টি কালার সুতায় কাজটা থাকবে, একদম মানে পাল বসানো, সিকোয়েন্স বসানো থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওয়াও, ফাটাফাটি একটা কালেকশন থাকবে, হিট কালেকশন। কোনটা রেখে কোনটাকে ওয়াও বলবো, জাস্ট অসাধারণ থাকছে। এটা তো আরো সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। নিচে দামান পোর্শনে কিন্তু সেম থিং থাকছে। হ্যাঁ, এই যেটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার থাকছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা, মানে কি বলবো,
Lucknow Lucknow two piece organza,
অনেক সুন্দর থাকছে। হ্যাঁ, chocolate colour, light chocolate colour, দাম দিচ্ছি পনেরোশো টাকা। এখন দেখাবো কিছু শিফনের মধ্যে অল ওভার, এগুলো জর্জেট থাকবে, ওয়েটলেস জর্জেটের উপর অল ওভার কাজ করা। এগুলোর প্রাইস দিচ্ছি কত?
এগুলো সেম প্রাইস থাকবে।
আচ্ছা, এগুলো পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পনেরোশো টাকা,
এগুলো কিন্তু দুই হাজার বাইশশো টাকার ড্রেস ছিল, সবগুলো একদম অফারে দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি আসেন, দেখেন পুরোটা জামা বানানো থাকবে, কত সুন্দর টু পিস কালেকশন, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, নেক্সট, অনেক সুন্দর ভিউয়ার্স, না দেখলে বুঝবেন না, একটা থেকে একটা বেস্ট থাকবে। যেটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে, অল ওভার কাজ করা। হুম, ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, ডিপ জাম কালারের মধ্যে অনেক সুন্দর মাল্টি কালার সুতার কাজটা থাকবে, অনেক সুন্দর। ভিউয়ার্স না বললে নয়, এটা অনেক বেশি সুন্দর থাকবে। দাম দিচ্ছি মাত্র
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। যার লাগবে দ্রুত ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। পনেরোশো টাকায় সব হেভি হেভি লাক্সারি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে। সব মারডালা কালেকশন, এত সুন্দর কেন?
কালার হবে তিনটা কালার,
এই যে এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, ওয়াও, লাইট ল্যাভেন্ডার মধ্যে অল ওভার এরকম এক্সাক্ট এরকম সেম থিং থাকছে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা থাকবে।
আরেকটা কালার থাকবে
এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, দেখতে পাচ্ছেন কলা পাতা কালার, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা। এখানে আরো আছে, সেগুলো দেখে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক পরিদের জন্য অনেক সুন্দর একটা কালার থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
পনেরোশো,
পনেরোশো টাকা। যেটা হচ্ছে প্যান্টটা থাকবে, ওড়নাটা থাকবে। আর এই যে জামাটা দেখেন, এটাও অনেক সুন্দর গর্জিয়াস হেভি প্যাটার্নের থাকছে। এটার প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো করে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। চলে আসবেন দোয়াশাহী শোরুমে। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।